আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আজকে আবার প্রতিদিনের মতন। কারণ হচ্ছে যে আজকে যাচ্ছি একটু সকাল সকাল দুই বোনে, এই যে বোন বের হয়ে গেছে আর আমি যেন একটা জায়গায় ঘুরতে, যে সকালবেলা চলো একটা ঘুরলে দিয়ে আসি, যেন একটা জায়গায় ঘুরতে যাব, তার জন্য দু বোনে ঘুরে টুরে আসি, তারপরে তোমাদের সাথে কথা বলি। আর আজকে সারাদিন ঘুরবো, বিন্দাস ঘুরবো দুজনে। কালকে কাজ করছে, আজকে ঘোরাঘুরিটা চলবে দুইজন। আজকে আমাদের জন্য আজকে ঈদ, বুঝছো? আর সবার জন্য কালকে গেছে কি ঈদ, যে সবার জন্য কালকে ঈদ গেছে, আজকে আমাদের জন্য। কালকে আমরা বুয়ো ছিলাম, কাজের বুয়ো ছিলাম, কারণ আমাদের তখন কাজ করছি। আর আজকে হয়েছে আমরা মাইনে ছাড়া বুয়ো, মাইনে দেয় না এই বুয়ের কাজে, যে এই বুয়ার কাজে মাইনে দেয় না, তার জন্য।
তাই এদিকে দু বোনে রেডি হয়ে গেলাম যে একটা বাইক নিয়ে, তাই বোনটাকে পিছিয়ে বসালাম, আমি সামনে বসলাম। মনে হয় আমার পিছিয়েই যেতে হবে, বোনের বসতে অনেক সমস্যা হইতে আছে, খুব মোড়ামুড়ি করতে আছে গাড়ির ভিতরে। আর বোনে শুধু বকবক করতে আছে যে সকালবেলা একটু ফেজে দিনে দুদিন তো আমার ফেজে কী অবস্থা আমাদের, আমরা এভাবে ঘুরতে আসি। তাই যাই হোক, মানে দুজনে চিন্তা করলাম একটু মাইন্ডটা ঠিক করা উচিত, তাই একটু বাইরে একটা বাইক নিয়ে হাওয়া খেতে বের হয়ে গেছি, যেন একটা বাইক নিয়ে যেন একটু চলো ঘুরে আসি কোথাও দিয়ে, তার জন্য একটু গ্রাম সাইডে চলে গেলাম ঘোরার জন্য। এখন বাজে বেশি না, ভোর 6টা, 6:30 বাজে, তখনই বেরিয়ে পড়লাম আমরা 6:30টার সময় যাওয়ার জন্য টুকটুক টুকটুক করে। তাই ঘুরে আসি, তারপর আবার দেখি কী ডিসিশন হয়। দুজনের আজকে অনেক প্ল্যান ঘোরাঘুরি করা, যেন যেদিকে দু চোখ যায় ওদিকে চলে যাব, বাসায় থাকবো না। বাসায় থাকলে কাজ আর কাজ, সারাক্ষণই কাজ করি। আল্লাহ আমার যে কি পৃথিবীতে পাঠালো শুধু কাজ করতে। আমার প্রশ্ন যে আমি কোথায় যে একটু শান্তি পাই না, যেন কাজ আর কাজ, কাজ আমার সাথে থাকি, এটাই হলো কথা। তাই দুই বোনে বক বক করতে করতে যাচ্ছিলাম, আর বোনকে বলছিলাম তোমাকে ভালো দেখায় না আমাকে কে দেখায়, দেখো আমাকেও কেমন লাগছে, এটাই হলো কথা। আর বোন বলতে আছে দেখো তুমি না পাগলের না যেথায় খুশি সেথায় বের হয়ে যাও, আর আমাকে ওরকমই নিয়ে যাও। তাই চলো দেখি কি হয়। বলতে চলে আসলাম নদীর পাড়ে। দেখো এই সাইডটা এত পরিমাণ নদীতে ভাঙে, তার জন্য এই যে নদীর পাড় দিয়ে আমরা বাইকে ঘুরতে ঘুরতে যাচ্ছি, আর এরকমের ভালোই লাগে। আর এত পরিমাণ ভাঙতে ভাঙতে অবদার সাইডে চলে আসছে প্রায় নদীটা। আর এই জায়গায় মানুষ মনে হয় শহর থেকে আসছে, 3-4টা লোক নদীর ভিতর গোসল করতেছিল। আর আমার নদীর ভিতর গোসল করাটা খুবই ভয়ানক মনে হয়, যে কিছুতে যদি আমাকে টান দিয়ে নিয়ে চলে যায়, এটাই হলো ভয়। তাই ওখান থেকে ডিসিশন নিলাম চলো একটা অটো, বাইকটা ছেড়ে দিয়ে একটা অটো নিয়ে চলে যাই আমার সেজো খালামণির বাড়ি। তাদের বাড়ি একটু গ্রাম সাইডে, তাই একটা অটো নিয়ে এখন বাইকটা আমরা ছেড়ে দিছি, তারপরে অটোটা নিয়ে টুকটুক করে যাচ্ছি খালামণিদের বাড়ি। ওখানে যাই, তারা কেউই জানে না যে আমরা যাব। দু বোনে হাসতেছিলাম আর যাচ্ছি, কারণ হচ্ছে আমরা পথ থেকে ও বাড়ি যাব, কি নিয়ে যাব, তার জন্য করলাম কি আমরা একটা টোস্টের প্যাকেট কিনলাম, আর হলো আম নিয়ে নিলাম 2 কেজি।
ফাইনালি চলে আসলাম বাড়ির দরজার ভিতরে। যে গাড়ি থেকে বের হয়ে তারা তো জানে না আমরা চলে আসছি। তোমরাই দেখতে পাচ্ছ যে আমরা সকালবেলা যে কাপড় চোপড় পরে বের হয়েছি ওটাই আমাদের পরনে, আমরা কিছু চেঞ্জও করিনি, মাথাও আঁচড়াইনি, আমরা ওভাবেই চলে আসলাম একটা অটো ধরে। পথ থেকে তো একটু আম পেলাম, একটু বিস্কিট নিলাম, এটাই হলো কথা। আর ওই যে বোন আসছে পিছে পিছে। আর আমাদের দু বোনের এটাই কাণ্ড যে আমরা কোথায় গেলে এরকমেরই চলে যায়। আর এই দেখো ওদের বাড়ি একটা মুরগির ফার্ম আছে, এ জায়গাটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এ জায়গায় একটা মুরগি আছে, ওটা বলে 4 কেজি ওয়েট, বলছিল ওটা কি খাবার। আমি যেহেতু ব্রয়লার খাই না এই জন্য বলছি না ওগুলো আমরা খাবো না, ওগুলো বাদ দাও। নাস্তা পানি সব কিছু খেয়ে চলে আসলাম। বা ভাবি রান্না করতে আছে, আর আমি শাক দেখে মানে ছোট ছোট গোল হাইছে আবার লাম্বাটা, আমি বললাম ভাবিকে যে বাসার পাশে, আমি বললাম আমি শাক তুলে নিয়ে আসি, শাক ভাজা দিয়ে ভাত খাবো। আর এই যে ভাইয়ের মেয়েটা, ও শাক তুলতেছিল, যেন ও শাক তুলতেছিল, ও একটু ভালোই তুলতে পারে, যেহেতু গ্রামের মেয়েটে, ও ভালোই শাক তুলে, আর আমি অতটা পারি না। তাই আমি ওটাকে আমরা গোল হাইচা বলি, ওটা পেয়ে ওটা তুলে নিতে আসি আস্তে আস্তে। আর হালকা রোদ্রু আছে, তাকাতে পারতেছিলাম না রোদ্রের জন্য, তাই বসে বসে একটু শাক তুলে নিতে আসি। আর মেজো বোনের কাজ হচ্ছে ক্যামেরাটা ধরেই রাখছে, কারণ বলতে আছে আমি বলে দেবো লোককে তুমি যেন এরকমের পাগলামি করো। ভাইয়ের মেয়ে শাক তুলে নিল, আর আমি বললাম এই শাক কয়টা গোল হাইচা কয়টা পটুয়াখালী নিয়ে আমি সুন্দর করে চিংড়ি মাছ দিয়ে ভাজি করে খাবো, তার জন্য নিলাম। ফাইনালি যে শাক তোলা বললাম শেষ করো, কারণ হচ্ছে যে আমার আর রোদ্রে ভালো লাগতে আছে না, এখন বাড়ির ভিতর চলে যায়, আর দরকার নেই, যে কটা শাক তুলছি ওটাই আমাদের হয়ে যাবে, দু বোনের কতটুকু খাবো। তাই চলো তাই রান্না বান্না সব শেষ করে খাবার দিয়ে দিল। এই হলো পোলাও আর ডিম একটা সেদ্ধ, ডিমটা আমাকে অনেক আগেই সেদ্ধ করে দিয়েছে, আমি বলছি খাবার সময় খাবো। আর এই হলো শাক ভাজা আমার, আমি পোলাওর সাথে শাক ভাজা খাচ্ছি। তোমরা কে কে এরকমের খাও? আমি খুব পছন্দ করি গ্রাম সাইডে গেলে শাক টাক খেতে। অন্যান্য খাবারগুলো আর শেয়ার করলাম না, মুরগি রান্না করলো, সাথে গরুর গোশ রান্না করছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। দোকান আছে ভাইদের, তাই দোকান থেকে নিয়ে ভিতরে ঢুকলাম। দেখো ওখানে পান নিতে আসলাম, তাই দোকানের ভিতরে ঢুকে আমি একটা পান খেলাম বোনের জন্য। আমরা এখন চলে যাব চিন্তা করছি, ওই যে পানটা নিয়ে দোকান থেকে চলে আসছি। আর এই হলো আমার খালাতো ভাই, যে খালাতো ভাই এখন যাওয়ার জন্য প্রিপারেশন নিতে আছি। আর নেবো যাইয়া তাদের কাছে কাঁঠাল আছে, দুটা কাঁঠাল দিল আমাদেরকে যাওয়ার পথে। আর ওই যে বোন, আমি আর ভাবি আসতে আছি, আর আমার বোন ক্যামেরাটা ধরে রাখছে আমার, কারণ হচ্ছে কাঁঠালটা নিয়ে ভাবিও যাবে আমাদের বাসায়, বললো যে চলো একটুখানি যাই ঘুরে আসি। তা আমাদের বাসা বেশি দূর না, আমার তাদের এখান থেকে 1 ঘন্টা লাগে। আর হাতে নিয়ে নিয়েছি বাদাম, বাদাম খুঁটে খুঁটে খাচ্ছি। আমাকে বাদাম দিয়ে দিয়েছে পটুয়াখালী নেওয়ার জন্য, প্রায় 1 কিলোর মতন বাদাম দিয়ে দিল। তা আমরা এখন অটোর জন্য দাঁড়িয়ে আছি। ভাইয়া ফোন দিতে আছে গাড়িওয়ালাকে, গাড়ি আসতে আসে না।
তার জন্য যেতে পারছি না। ফাইনালি গাড়িটা পেয়ে গেলাম আর গাড়ির ভিতর উঠে বসে গেলাম সব নিয়ে। আলহামদুলিল্লাহ ভালোই ছিল দিনটা, যে সারা দিনটা ভালোই কাটছে সব মিলিয়ে ঝিলিয়ে। কারণ হচ্ছে এরকমের ঘুরতে গেলে আর এরকমের সারপ্রাইজ দিলে সবারই ভালো লাগে, তাদেরও খুব ভালো লাগছে। না বলে আমরা চলে আসছি যে তাদেরও ভালো লাগছে। আর আমার ভাইয়াটা আর ভাবিটা অনেক অমায়িক একটা লোক এবং খুবই ভালো, যেটা বলে বোঝাতে পারবো না তারা কতটা ভালো। ভাবিটা তো বলে বোঝা তোমাদেরকে পারবো না যে এরকমের ভাবিই হয় না যে এতটা ভালো। ফাইনালি সারাদিনটা পাগলের মতন ছিলাম, এখন চলে যাচ্ছি আর বাসায়। আর ভিডিওটা শেষ করে দিছি। নদীতে প্রচণ্ড তুফান আছে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।